আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি চুলের কিভাবে যত্ন নিই, চুলের সঙ্গে সঙ্গে মুখেরও কিভাবে যত্ন নিই। তো দেখো আমার চুলটা কি ড্যামেজ হয়ে গিয়েছে। তো এমন ড্যামেজ আমার কোনো দিনও হয়নি। তো এমন ড্যামেজ হয়েছে একটাই কারণ, কারণ আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে। সেই মেয়ে হওয়ার পরে আমার চুলগুলো উঠেই গিয়েছে। তো মেয়ে হওয়ার পরে আমি চুলগুলোর যত্নও নিতে পারি না, তার সাথে সাথে মুখেরও কোনো যত্ন নিতে পারি না। দেখো আমার মুখটা কতটা কালো হয়ে গিয়েছে। তো এমনিতেই আমি কালো, তারপরেও আরও কালো হয়ে গিয়েছে। আর চুলগুলোর তো কিছু বলারই নেই, ফেসও হয়ে গিয়েছে। তো এই জন্যই ভেবেছি যে আজকে চুলের একটু যত্ন নিই, যেহেতু মেয়ে একটু ঘুমিয়েছে আর আমি এদিকে একটা প্যাক বানিয়ে নেবো।
তো আমি বাড়িতে
তো চলো তোমাদের সাথে সেই প্যাকটাই শেয়ার করি। আর এইদিকে দেখো আমার মুখে কালো কালো দাগ হয়ে গিয়েছে। তো আমি মুখে যেহেতু কিছু মাখি না সেই জন্যই প্রায় 1.5 বছর পরে চুল আর স্কিনের যত্ন নেবো, এটা ভেবেই তো আমার খুব ভালো লাগছে। স্কিনটা এখন ফর্সা ফর্সা হয়ে যাবে। তো এই যে চলে এসেছি প্যাকটা রেডি করার জন্য। এখানে আছে ডিম, ডিমের আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি। এখানেও একটা ঘটনা ঘটে গিয়েছে জানো, আমি ডিমটা নিয়ে টক দইটা আনতে গেছে আর ডিমটা হাতে থেকে পড়ে ফেটে গিয়েছে।
ঘটনাটা হলো,
আবার সেটা মাটি থেকে তুলে তারপর বাটিতে নিলাম। এই যে এখানে আমি ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছি আর এখান থেকে কুসুমটা আলাদা করে নিয়েছি। আর এখানে আছে টক দই। তো টক দইটা দিয়ে ডিমটা দিয়ে মিক্স করব। মিক্স করে তো এটাই আমি চুলে আজকে অ্যাপ্লাই করব। তো এটা খুবই ভালো হয়, এর সঙ্গে যদি হেনা দিতে পারো তাহলে তো আরও ভালো, কিন্তু আমি হেনা নিয়ে আসিনি বলে দিলাম না। আর বাচ্চা হওয়ার পরে সবাই তো জানো যে কেমন চুল পড়ে মেয়েদের, তো এরকম সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়।
আর
তো আমার ক্ষেত্রে তো খুবই হয়েছে, কারণ আমার অনেক চুল পড়ে গিয়েছে। তারপরে আমি আবার চুল কেটে ফেলেছি, আমার যেন অনেক লম্বা লম্বা চুল ছিল। তো এইবার আমি এটা ভালো করে রেডি করে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে মিক্স করতে হবে, কারণ এর মধ্যে যে দই আর ডিমটা ওটা মিক্স হতেই চায় না, আর এদিকে জল কাটতে থাকে, সেই জন্য বেশি টাইম নিয়ে আমি মিক্স করে নেবো। তো এইটা আমি চুলে দেবো। আর গ্লাসে কিছু দই আছে, ওই দইটা
তো এই প্যাকটা তোমরাও বাড়িতে ইউজ করে দেখবে, খুবই ভালো রেজাল্ট দেয়। তো আমার তো খুবই ভালো রেজাল্ট হয়েছে। তো আগে আমার চুলটা খুবই ড্যামেজ ছিল, এটা দেওয়ার পরে খুব ভালো হয়েছে। আর বাকি দইটা আমি মুখে মেখে নেব।
আর এইদিকে আমি প্রথমে চুলটা আঁচড়ে নেবো। এই যে আমি দই বাটিতে নিয়ে নিয়েছি, আর এখন চুলটা ভালো করে আঁচড়ে নেবো। চুলটা আঁচড়ালে এটা নিতে খুবই সুবিধা হয়, সেই জন্য চুলটা আঁচড়ে নেবো। আঁচড়ানোর পরে তো এটা নিয়ে নেবো। একা নিলে একটু প্রবলেম হয়, তোমরা চেষ্টা করবে কেউ যাতে দিয়ে দিতে পারে, তাহলে একটু তোমাদের হেল্প হবে। তো আমি একাই নিয়েছি, কারণ বাড়িতে এখন কেউ ছিল না। দেখো আমার চুলগুলো কীরকম হয়ে গিয়েছে।
খুব জট পাকায়, মানে এরকম চুল থাকলে না খুবই জট পাকায়। তো এটা নিলে পরে একটু চুলটা সিল্কি হয়, জটটা একটু কম পাকায়। আমি আগের দিনকার শ্যাম্পু করে রেখেছিলাম, শ্যাম্পু করার পরে এটা দেবে, তাহলে আরও ভালো কাজ দেবে। তো আমি দুভাগ করে নিলাম চুলটা। চুলটা দুভাগ করার পরে আস্তে আস্তে দুপাশেই ঠিকঠাক মতন দিয়ে নেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কেমন করে চুলের যত্ন নাও সেটাও আমাকে জানাবে।
তো দেখতেই পাচ্ছ।
আমি চুলের কিভাবে মাখছি, তো এভাবেই মেখে নেবে তোমরাও। তো এভাবে একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ভালো লাগবে।
তো আমি আস্তে
আস্তে আস্তে করে দুপাশেই ঠিক মতন লাগিয়ে নিচ্ছি। তো অনেকে বলে দই দিলে নাকি চুল পেকে যাওয়ার সম্ভাবনা থাকে, একদমই না, কারণ আমি এটা অনেক আগে থেকেই দিই। যখন আমার 8-9-এ পড়ি আমি যখন, তখন থেকে আমি এরকম দিই। যদি পেকেই যাবে তাহলে আমার হয়তো এতদিনে পেকে যাওয়ার সম্ভাবনা থাকতো, মানে পেকে যেত, সম্ভাবনা থাকতো কি পেকে যেত। তো আমার কিছুই হয়নি। তো তোমরাও আশা করি দিতে পারো। অবশ্যই এটা ঘি না, ঘি দিলে চুল পেকে যায়, কিন্তু এই দই দিলে চুল পাকে না। আর দেখো আমার চুল কত উঠে গেল, কারণ এরকমই আমার চুল ওঠে। তো এই দেখো আমি এবার পেছনেও ভালো করে মতন দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরে আবার আর একবার আঁচড়ে নেবো, যাতে চুলটা আমার স্ট্রেট থাকে, কারণ এটা দেওয়ার পরে চুলটা একদম স্ট্রেট মতন লাগবে। সেই জন্য যাতে চুলটা আমার স্ট্রেট থাকে সেই জন্য ভালো মতন করে আঁচড়ে নিয়ে শার্ট করে রাখবো, যাতে এই শোকাতেও তাড়াতাড়ি শুকিয়েও যায়, আবার চুলটা আমার ভালোও থাকে, জট না পাকে। তো তোমরাও এভাবে প্রথমে দিয়ে নেবে, তারপরে এরকম করে আঁচড়ে নেবে চুলটা, দেখবে কত সুন্দর লাগছে। তো আমি এদিকে আঁচড়ে নিচ্ছি। তো আঁচড়ানো হয়ে গেছে, এই দেখো আমার নেওয়া হয়ে গেছে। এবার আমি মুখের জন্য মাখবো। তো দেখো আমি মুখটা হালকা জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এইদিকে দইটা নিয়ে নিয়েছি। তো বেশি দই নেবো না, অল্প একটু দই নিয়েই ম্যাসেজটা করব। তো আলতো হাতে ম্যাসেজ করবে, কখনোই জোর লাগাবে না বা প্রেশার দেবে না মুখে, আলতো হাতে মুখটা ম্যাসেজ করে নেবে, মানে যেমন তোমরা ফেস ওয়াশ করো সেরকম। তো এ দেখো এটা নিয়ে আমি এরকম তোমরা সপ্তাহে দুদিন তিন দিন করতেই পারো।
তো
যারা প্রাইভেটে যাও, স্কুলে যাও বা কলেজ যাও, তাদের তো প্রায় প্রত্যেক দিন না হোক একদিন পর পর অবশ্যই করা উচিত, কারণ মুখে খুব নোংরা লেগে থাকে। বাইরে গেলে যারা অফিস করে তাদের মুখেও অনেক নোংরা লেগে থাকে। তো এটা দইটা দিয়ে মুখটা ধুলে পরে না খুব ভালো লাগে। তো আমি মুখের সঙ্গে সঙ্গে হাতটাও ধুয়ে নিচ্ছি, কারণ আমি প্রায় আগে যখন প্রাইভেট পড়তাম, স্কুলে যেতাম, কলেজ যেতাম, তখন আমি প্রায় প্রত্যেক দিনই প্রায় ইউজ করতাম, কারণ ঘরে থাকতো টক দইটা, তো একটুখানি নিয়েই ইউজ করে নিলেই হয়ে যায়।
তো
কিন্তু এখন তো আর পারি না, যেহেতু মেয়ে হয়ে গিয়েছে, মেয়েকে সামলাই, তো মেয়েকে সামলানোর পরেও আর হয়ে ওঠে না। তো এখন কোনো রকম একটু করে নিচ্ছি।
যেহেতু কালকে বিয়ে বাড়ি যাব সেই জন্য। তো তোমরাও করতে পারো কোনো অকেশনের সামনে, আর অবশ্যই এটা করো, দেখো স্কিনটাও ভালো থাকবে আর তোমাদের ভালোও লাগবে। তো আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, এবার মুখটা আমি ধুয়ে আসবো। তো এই দেখো ধুয়ে আসার পর কতটা গ্লেজি হয়েছে মুখটা, তো এমনই গ্লেজ দেয়। এবার আমি একটু ময়েশ্চারাইজার মুখে অ্যাপ্লাই করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।